আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এই অনলাইন টেকনোলজি শুভেচ্ছা এবং
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনারা জানেন অনলাইন টেকনোলজি একটি ইউটিউব প্রতিষ্ঠা চ্যানেল, সেখানে 100% ভেরিফিকেশন করা চাকরি।
আমরা সবাই জানি যে এইচএম অনলাইন টেকনোলজি একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল। আপনাদের সামনে আজকে তুলে ধরবো ৭৫ পদে আদ্দিন ওয়েলফেয়ার সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি।
তাই সরকারি বেসরকারি সকল চাকরির খবর পেতে আপনারা অ্যাপ্লাই করুন এইচএম অনলাইন টেকনোলজি।
আদ্দিন ওয়েলফেয়ার সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের শেষ তারিখ ৩১ তারিখ, জুলাই মাসের ৩১ তারিখ পর্যন্ত।
দেরি না করে আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখে
প্রকাশ করেছে HM online technology YouTube channel, প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল। যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
বিএসআরএম গ্রুপের 50,000 অনলাইনে আবেদন করতে পারবেন। 50,000 টাকা বেতনে
নতুন নতুন চাকরির খবর পেতে আপনারা এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা হবে এবং সরকারি সকল প্রতিযোগিতার সাথে যোগ্য, স্নাতক পাশ
এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে আবেদন লিঙ্ক। আপনারা যেভাবে আবেদন করবেন এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, পুরোপুরি আমি যেভাবে দেখাই দিচ্ছি আপনারা ঠিক সেভাবে আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা এইচএম অনলাইন টেকনোলজির সাথে থেকে আপনারা কীভাবে আবেদন করবেন পুরোপুরি বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি পুরোপুরি না টেনে ভিডিওটি পুরোপুরি দেখুন।
তাই আর দেরি না করে প্রকাশ করেছে বিএসআরএম
তাই আপনার সামনে তুলে ধরলাম যে এইচএম অনলাইন টেকনোলজি একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেয়ে থাকবেন এইচএম অনলাইন টেকনোলজির সাথে।
তাই আর দেরি না করে আপনারা এসএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং নতুন নতুন চাকরির খবর পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আর দেরি না করে আপনারা এইচএম অনলাইন টেকনোলজির সাথে থেকে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন, দেখে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখে আপনারা পুরোপুরি ভিডিওটির সাথে থেকে নতুন নতুন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আপনারা নতুন নতুন ভিডিওটি দেখে আপনারা যেমন অন্যান্য যোগ্যতা এবং পাসপোর্ট ৪ ইঞ্চি হতে হবে এবং পাসপোর্ট ৪ ইঞ্চি হতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে, সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী পদ সংখ্যা ব্যবস্থাপক এবং চাঁচড়া চেকপোস্ট এবং যশোর আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার এখানে বিভিন্ন এবং স্যালারি
আবেদন করতে পারবেন। না টেনে অনলাইন আমাদের আবেদন করতে পারবেন। আমার ইউটিউব ডিসক্রিপশন দেওয়া আছে, আর দেরি না করে আপনারা
চাঁচড়া চেকপোস্ট পুলেরহাট যশোর এবং আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার এবং এখানে সহকারী ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে, যেখানে স্যালারি আছে ৪৪,৫০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে আপনার নতুন নতুন চাকরির খবর পেতে থাকবেন।
এবং প্রকাশ করেছে
তাই আর দেরি না করে আপনার নতুন নতুন চাকরির খবর পেতে হলে এই আদ্দিন ওয়েলফেয়ার সোসাইটিতে নতুন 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 চাকরির খবর পেয়ে থাকবেন।
এই
আর দেরি না করে আপনার নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
তাই আর দেরি না করে আপনারা এখনই সাথে সাথে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে অ্যাপ্লাই লিঙ্ক।
আপনারা জানেন এইচএম অনলাইন টেকনোলজি একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি।
যারা ভিডিওটি এখনও দেখেন নাই তারা পুরো ভিডিওটি না টেনে ভিডিওটি দেখে অ্যাপ্লাই করুন।
তাই আর দেরি না করে এই ভিডিওর ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে আপনারা অ্যাপ্লাই করুন এবং কোম্পানির নিয়ম কানুন সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনারা পেয়ে যান। এবং আপনারা সবাইকে বললাম যে নতুন নতুন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও নতুন নতুন পেতে আপনারা এই কোম্পানির কে দেখুন, দেখে আপনারা কোম্পানিটাকে দেখুন এবং দেখার পরে আপনারা নতুন নতুন ভিডিওটি দেখুন।
এবং থাকতে হবে এবং অভিজ্ঞতা বিস্তারিত সমস্ত বাংলাদেশের সাথে কাজ করতে হবে অন্যান্য সুযোগ সুবিধা বিনামূল্যে পেয়ে যাবেন।
দেখার পরে আপনারা জানাবেন কমেন্টে চাকরির খবর পেয়ে আপনারা কতটুকু উপকৃত হয়েছে এবং।
তাই আর দেরি না করে এখনই ভালো করে সাবস্ক্রাইব করুন, এই পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও।
এখনই নতুন ভিডিওতে অ্যাপ্লাই করুন।